সামাজিক মাধ্যমের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে নেপালের সরকার। তাদের নির্ধারিত নিয়ম মেনে নিবন্ধন না করায় ফেসবুক, এক্স, ইউটিউব সহ বেশিরভাগ সামাজিক মাধ্যম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে তারা। গত বৃহস্পতিবার এই ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণার পর ক্ষোভে ফুঁসে উঠেছে নেপালের ছাত্র জনতা। দেশটির জেনজি আন্দোলনকারীরা সোমবার কাঠমান্ডুতে সংসদ ভবনে ঢুকে পড়েছে। দেশ জুড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষে এখন পর্যন্ত ১৪ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। জানা যায়, ২০২৩ সালে নেপালের যোগাযোগ ও তথ্য মন্ত্রণালয় নির্দেশনা জারি করে জানিয়েছিল, নেপালে কার্যক্রম চালাতে চাইলে সব নেটওয়ার্ককে নিবন্ধন করতে হবে। প্ল্যাটফর্মগুলোকে ২৮ আগস্ট থেকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল নিবন্ধনের জন্য, কিন্তু ৪ সেপ্টেম্বর রাত পর্যন্ত মেটা, অ্যালফাবেট, এক্স, রেডিট ও লিঙ্কডইনের মতো কোনো বড় প্রতিষ্ঠান আবেদন জমা দেয়নি। ফলে ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারের দাবি, ভুয়া অ্যাকাউন্ট, বিদ্বেষপূর্ণ বক্তব্য ও সাইবার অপরাধ দমনের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারের এ পদক্ষেপকে মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে আখ্যা দিতে তীব্র সমালোচনা করেছে বিভিন্ন অধিকার গোষ্ঠী। নেপালের যোগাযোগ ও তথ্যমন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং জানান, দেশে বহুল ব্যবহৃত প্রায় ২ ডজন সামাজিক নেটওয়ার্ককে বারবার নোটিশ দেওয়া হয়েছিল সরকারি নিবন্ধনের জন্য, কিন্তু তারা তা না করায় অবিলম্বে প্ল্যাটফর্মগুলো বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.